হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি Dhaka Sadarghat ladies park market, Umme Habiba fashion. এখন আপনাদেরকে দেখাবে শীতের নতুন নতুন নিত্য নতুন কালেকশন। শামীম ভাই, কি দেখাবেন আজকে আমাদেরকে?
ভাই আমরা এখন শীতের মৌসুমে শীতের কালেকশনগুলো দেখাবো। আর আমাদের এখানে শীতের মোজা টুপি হইতে ব্লেজার, কোটি, তারপর আপনার হুডি, পায়জামা, ডোনা, ইনার, জুতা, মোজা, এভরিথিং আমাদের আইটেম আছে।
কি কি কালেকশন? হুম,
দেখেন সবার আগে একটা আমি আইটেম দেখাচ্ছি যে বাচ্চাদের জুতা, যেটা সবচেয়ে বাচ্চাদের জন্য খুব আরামদায়ক এবং বেশি রানিং।
জুতা
ওই মালটা আমি এখন আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে বাচ্চাদের জুতা, এটা হচ্ছে এক জোড়া জুতা মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
জি, পিছনে চেন আছে, পা ছোট বড় লাগবে, ঠিক আছে, একটু ছ মাসও লাগবে, আবার এক দুই বছরও লাগবে। পিছনে চেন দেওয়া আছে, মাত্র সত্তর টাকা জোড়া পেয়ে যাচ্ছেন আপনারা পাইকারি।
হুম,
ভাই আমাদের এখান থেকে যারা নেবেন সম্পূর্ণ আমাদের পাইকারি মার্কেট এবং পাইকারিভাবে নিতে হবে, এক বান্ডিল এক ডজন করে নিতে হবে ইনশাল্লাহ। তারপর আপনাদের মাঝে দেখাচ্ছি আপনি বাচ্চাদের এই যে জুতো দেখাচ্ছি, এই মোজা দেখাচ্ছি, দেখেন এই দেখেন, এই যে বাচ্চাদের আরেকটা মোজা আছে, পা মোজা। এটা হচ্ছে একদম ছোট থেকে তিনটা গ্রুপ আছে, ছোট থেকে সাত আট দশ বছর পর্যন্ত লাগবে, তিনটা গ্রুপে তিনটা বান্ডিল, ঠিক আছে। এক জোড়া মোজা মাত্র সতেরো টাকা, সতেরো টাকা লং মোজা।
মাত্র সতেরো টাকা,
আবার যদি যারা চায়না নিতে চায়, এই যারা চায়না চায়না মোজা নিতে চায়, এই চায়নাগুলো দেখেন, এগুলো আছে তিনটা সাইজ আছে, তিনটা সাইজ মাত্র হচ্ছে আপনার আঠারো টাকা, মাত্র আঠারো টাকা।
মাত্র আঠারো টাকা,
আবার যারা কম দামে নিতে চায়, যারা পুরো বিক্রি করবে, ভ্যানে বিক্রি করবে, তাদের জন্য মাত্র তেরো টাকা জোড়া, মাত্র তেরো টাকা জোড়া। এই যে আপনারা দেখেন একটা মাল খুলে দেখাচ্ছি আমি, মাত্র তেরো টাকা জোড়া। এটা পেয়ে যাচ্ছেন আপনারা এক জোড়া মোজা, অনলি পাইকারি একশো ছাপ্পান্ন টাকা পড়বে এই ডজন, একশো ছাপ্পান্ন টাকা,
মাত্র একশো ছাপ্পান্ন টাকা,
ছাপ্পান্ন টাকা। তারপর আপনাদেরকে দেখাচ্ছি আপনার হাত মোজা, বাচ্চাদের হাত মোজাগুলো দেখাচ্ছি। এই যে যারা হাত মোজা নিতে চান বাচ্চাদের শীতের জন্য হাত মোজা নিতে চান, এগুলো হাত মোজা মাত্র হচ্ছে আপনার পনেরো টাকা, মাত্র পনেরো টাকায় এক ডজন পাচ্ছেন একশো আশি টাকায়, একশো।
মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন।
হুম এই দেখেন একটা আঙ্গুল কাটা বাচ্চাদের আঙ্গুল কাটা মোজা মাত্র তিরিশ টাকা। এই যে মাত্র তিরিশ টাকা জোড়া, এক জোড়া মাল অন্তত বিক্রি করতে পারবেন ষাট থেকে সত্তর টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, অর্ধেকেরও বেশি লাভ হবে ইনশাল্লাহ। আর যারা অবশ্যই আমাদের এখানে আসতে চান তাদের জন্য আমি ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka Sadarghat ladies park market, Umme Habiba fashion. Umme Habiba fashion এটা হচ্ছে পাঁচ নম্বর গলি, দুশো ষষ্ঠী নম্বর দোকান, সি ব্লক। আর আমাদের স্ক্রিনে আমাদের মোবাইল নম্বর দেওয়া থাকবে, ওইখানে প্রয়োজন আমাদেরকে ফোন দিয়ে ঠিকানাটা জেনে নেবেন। যারা অবশ্যই আমাদের মার্কেটে আসবেন তারা আমাদের একদম বিএফি গেটের সামনে, সহজ ঠিকানা হচ্ছে ঢাকা লঞ্চ ঘাটের পাশে আমাদের মার্কেটটা, ওইখানে এসে ফোন দিলে হবে, আমরা আমাদের ম্যানেজার যায় রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আমরা বলে দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম এভরিথিং যে কোনো জায়গায় আমরা মাল পাঠাই থাকি কুরিয়ারের মাধ্যমে, সেখানে কন্ডিশনে মাল পাঠাই থাকি, সেখানে আমাদেরকে মাত্র এক হাজার দুই হাজার টাকা কন্ডিশন করলেই আমরা বাকি টাকা আপনাদেরকে দিয়ে দেবো, ওইখানে আপনারা রিসিভ করে নিয়ে যাবেন মালটা।
তারপর সর্বনিম্ন ভাই সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে সর্বনিম্ন।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে? সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আর যারা আসবে সেক্ষেত্রে আপনি দুই হাজার টাকা মাল নিতে পারবে, দুই লাখ টাকা মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই,
চৌষট্টি জেলায় যে কোনো কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি আমরা।
দিয়ে থাকি। এই যে এই একটা বাচ্চাদের টুপি দেখাচ্ছি, মাত্র আপনার তেইশ টাকা, তেইশ টাকা।
মাত্র তেইশ টাকা, মাত্র তেইশ টাকা নিয়ে সত্তর আশি টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবেন।
আর একটা টুপি দেখাচ্ছি মাত্র বারো টাকা। ভাই এগুলো শীত যদি পড়ে তাহলে একটা টুপি হবে অন্তত পঞ্চাশ টাকা, মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকা নিয়ে,
বারো টাকায় একটা টুপি পাচ্ছেন মাত্র বারো টাকায়।
হুম হুম মাত্র বারো টাকা।
জি মাত্র বারো টাকা।
স্বল্প পুঁজি নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন শীতের কালেকশন।
এই যে বড়দের টুপি দেখাচ্ছি ভাই, আমি একটা আইটেম দুইটা আইটেম দেখাচ্ছি, এগুলোর মধ্যে বাচ্চাদের টুপির মধ্যে অন্তত সাত আট দশ দশটা আইটেম আছে। আমি দুই একটা আইটেম দেখাচ্ছি সময় স্বল্পতার কারণে, ঠিক আছে। এই একটা আইটেম দেখেন বড়দের টুপি, এটা মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা এই আইটেমটা পাচ্ছেন আপনারা।
হুম হুম মাত্র পঁচিশ টাকা,
তারপরে বড়দের যদি মানকি টুপি নিতে চান, মানকি টুপিও আছে মাত্র পঁচিশ টাকা। এই যে মাত্র পঁচিশ টাকা দেখেন মানকি টুপি পাচ্ছেন মাত্র পঁচিশ টাকা বড়দের।
মাত্র পঁচিশ টাকা নিয়ে আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবেন।
এই যে যেটাকে বলে বান্দর টুপি, বুঝছেন, মানকি টুপি। তারপরে আপনাকে দেখাচ্ছি আমি এই যে গলার মাল, এই যারা গলার মধ্যে কাজ থাকে, অনেক সময় যারা ঠান্ডা লাগে এগুলো ইউজ করতে ইউজ করে।
হুম হুম
এই দেখেন এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা।
ভারী শীতে যারা বাইক চালায় তারাও এগুলা ব্যবহার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা গলায় রাখতে পারে। আর যারা ওই যে বলে গলায় মাথায় বা একটা, ওই মালটা কোনটা, ওই মালটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই দেখেন একদম ক্যামেরাটা এখানে ধরেন, এগুলো অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো ডিজাইন আছে।
হুম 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 হুম
একদম মনে করেন সত্তর টাকা থেকে জোড়া, গলা মাথা সহ সত্তর টাকা আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো দশ টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
হুম হুম হুম
আমার কাছে পাঁচ ছটা মডেল আছে, পাঁচ ছটা রেটের মাল আছে। বাচ্চাদের নিলে মাত্র সত্তর টাকা, ভালো কোয়ালিটির মাল হবে মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। সত্য প্রবাহ লাগলেই এগুলা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ ভাই সত্তর আইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা শামীম ভাই, তারপরে কি দেখাবেন আমাদেরকে?
ভাই তারপরে দেখাচ্ছি বড়দের পা মোজা। এগুলো এখন সামনে শীত আসতেছে, বেশি শীত আসতেছে তো এগুলা মুরব্বীরা বয়স্ক লোকেরা শীত পায়ে দেখা যায় পরে থাকবে, শীত থাকবে না। এই যে মাত্র আপনার পঁচিশ টাকা এটা, আবার তিরিশ টাকা আছে, মাত্র পনেরো টাকা ওইটাও আছে।
হুম হুম
এটার মধ্যে অন্তত দশটা বারোটা আইটেম আছে ভাই। আমি যদি দুই একটা আইটেম দেখাচ্ছি, একটা আইটেম এটা শুধু কালো, একটা আইটেম, এই একটা আইটেম, দেখেন অনেক আইটেম আছে আমাদের কাছে, এগুলো মোজার শেষ নেই, অনেক আইটেম আছে। আবার শর্ট মোজা, যারা শর্ট মোজা নিতে চান, শর্ট অফিস আদালতে যারা জুতার সাথে পরে তাদের জন্য শর্ট মোজাটা দেখাচ্ছি।
হুম হুম
এই যে মাত্র বিশ টাকা এটা, এই যে মাত্র বিশ টাকা শর্ট, বিশ টাকা, বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, আবার পঁয়ত্রিশ টাকা আছে।
মাত্র বিশ টাকা।
যে বক্সের একটা মাল আছে পঁয়ত্রিশ টাকা মাত্র জোড়া, খুব সুন্দর মাল, পঁয়ত্রিশ টাকা।
ভাই যত টাকা যত গুড় তত মিষ্টি, একটা কথাই আছে, ভালো টাকা বেশি দিলে মালও ভালো পাওয়া যাবে। ওই কম টাকায় কম দামি মাল, যারা কম টাকা নিতে চান, ফুডে ফাড়ে বিক্রি করতে চান, তাদের জন্য হয়তো কম রেঞ্জের মালগুলো চলে বেশি, কিন্তু ভালো মাল সব জায়গায় চলে, একটা কথায় মাথায় রাখতে হবে।
হুম হুম
তারপর আমি কিছু বাচ্চাদের পায়জামা দেখাচ্ছি। এই যে বাচ্চাদের পায়জামা দেখাচ্ছি আপনাদের। এই যে একটা প্রিন্টের পায়জামা দেখেন, এটা ছয়টা সাইজ, এই সবার ছোটোটা এটা, তারপরের থেকে সাইজ আস্তে আস্তে বড় হবে, ঠিক আছে। এই আরেকটা সাইজ দেখেন, এভাবে প্রতিটা বান্ডিলে একটা সাইজ করে আছে, এক এক বান্ডিলের এক এক রেট।
হুম হুম
আর যদি অ্যাভারেজ নিতে চান তাহলে অ্যাভারেজে মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা।
জি। আবার এই একটা পায়জামা আছে এক কালার, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ছয়টা সাইজ, অ্যাভারেজে মাত্র পঁচিশ টাকা, অ্যাভারেজে পঁচিশ টাকা।
হুম হুম
কিন্তু ছোটো ছোটোরা নিতে চান মাত্র বারো টাকা। এভাবে সাইজ প্রতি পাঁচ টাকা করে বাড়বে, অ্যাভারেজ পঁচিশ টাকা পড়বে, ঠিক আছে। তারপর যারা ট্রাউজার নিতে চান, ট্রাউজার, এটা একটা রানিং ট্রাউজার, পুরো মার্কেট দিয়ে একদম মার্কেট চ্যালেঞ্জ, এবার পর আর ট্রাউজার নাই।
হুম হুম
এই দেখেন কুচি ট্রাউজার, বুকের ইয়া পায়ের মধ্যে কুচি আছে দেখেন।
কচি ট্রাউজার।
এই ট্রাউজারটা খুব রানিং এবং খুব মোটা মাল। এটা আপনার ষোলো থেকে শুরু, এখানে টিকিট দেওয়া সাইজ প্রতিটা বান্ডিলে সাইজ দেওয়া আছে। ষোলো সাইজ হচ্ছে আপনার সত্তর টাকা, তারপর করে দশ টাকা বাড়ে, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, এভাবে রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নয়টা সাইজ আছে মোট, নয়টা সাইজ।
আমরা শুধুমাত্র পাইকারি সেল দিয়ে থাকি, খুচরার জন্য কেউ ফোন দিবেন না।
অবশ্যই অবশ্যই ভাইয়া। এই এক ট্রাউজার আছে মাত্র চল্লিশ টাকা, আপনি চারটা সাইজ পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়, M L X L double X L. এইটা থেকে চল্লিশ টাকা এভারেজ, চারটা সাইজ, চারটা বান্ডেল এভারেজ চল্লিশ টাকা, এটা থেকে আরো বড় আছে।
পার পিস মাত্র চল্লিশ টাকা।
তারপর হচ্ছে আপনার বাচ্চাদের হুডি দেখাচ্ছি। এই যে এখন বর্তমানে হুডিটা বেশি চলতেছে, তো মোটার কারণে হুডিটা বেশি চলতেছে। এই হুডিটা দেখেন, এটা একদম পকেট সহ মাত্র হচ্ছে আপনার একশো টাকা, মাত্র একশো টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা, চারটা গরু।
হুম হুম মাত্র একশো টাকা।
এটা একশো বিশ, একশো টাকা, তারপরটা একশো বিশ টাকা, তারপরটা একশো চল্লিশ টাকা, তারপরটা হচ্ছে একশো ষাট টাকা। তারপরে আপনাদেরকে আমি টপস দেখাচ্ছি, টপস, এই যে টপস ভাই, টপসের কাছে দেখেন টপসের মডেল অনেকগুলো আছে। আমি জাস্ট একটা টপ দেখাচ্ছি যে বোঝার জন্য যে টপ কীরকম দেখতে, টপসগুলো কেমন, ওগুলো দেখানোর জন্য একটা আইটেম দেখাচ্ছি। এই দেখেন, এটা ছোটো গ্রুপটা দেখাচ্ছি, বড় গ্রুপও আছে। এটা হচ্ছে আপনার চার পাঁচ ছয় বছরের, আর যদি বড় দশ বারো বছরের ওগুলো আছে। এগুলো হচ্ছে মেয়েদের মেয়েদের গেঞ্জি টপস।
হুম হুম
এটা হচ্ছে চারটে size, M L X L double X L. এটা অ্যাভারেজ হচ্ছে আপনার মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা এক পিস পাচ্ছে মাত্র নব্বই টাকা। বিভিন্ন কালার আছে, আপনি চারটা সাইজের চারটা বান্ডেল নিতে হবে, ঠিক আছে। অ্যাভারেজে মাত্র নব্বই টাকা। আর বড় গ্রুপ নিলে মাত্র একশো দশ টাকা আছে, একশো বিশ টাকা আছে। মালের উপর নির্ভর করে, যত গুড় তত মিষ্টি, এক কথাই বলছি, মালের উপর নির্ভর করে। মাল কম দামি দামি সব দামের আমার কাছে আছে।
তারপরে বাচ্চাদের একটা গেঞ্জি দেখাচ্ছি, হাই গলা গেঞ্জি। এই বাচ্চাদের এখন একটু গলা পুরা লাগে, গোল গলা একটু কম চলে ভাই, গোল গলা আগে নিচে, এখন একটু হাই গলাটা চলে।
হুম হুম।
এই এটা হচ্ছে আপনার একদম ছোট থেকে বড় সবচেয়ে আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু। এটা পঞ্চাশ, তারপরটা পঞ্চান্ন, তারপরটা ষাট, তারপর থেকে সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একদম বড়টা পর্যন্ত একশো বিশ টাকা, ঠিক আছে? একদম সব সাইজ আছে আপু।
শামীম ভাই, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই কাস্টমার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা আমাদের এই ভিডিওটা যাদের কাছে যাবে, যাদের কাছে খুঁজবে, তারা অন্তত ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। আপনি উপকৃত না হন, অন্য একজন উপকৃত হবে। অবশ্যই যারা ব্যবসা করবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন, আমরা ব্যবসায় ধারণা সম্পূর্ণ দেবো ইনশাল্লাহ। আমাদের এখানে আসবেন, তারা আমাদের সাথে ভাই কীভাবে করবো, অবশ্যই আমরা তাদেরকে হেল্প করার চেষ্টা করব। ভাই টাকা দিয়ে হেল্প করতে পারে, ব্যবসা বাণিজ্য কথার মাধ্যমে আমি হেল্প করতে ইনশাল্লাহ চেষ্টা করবো, ঠিক আছে? আর যারা অবশ্যই এই শীতের আইটেম নিতে চান, মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা মোজা টুপি যদি এভরিথিং আইটেম নেন, অন্তত ব্যবসার জন্য কোনো অসুবিধা হবে না আমি মনে করি, ঠিক আছে? আর আমাদের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক দিবেন।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল সেল দিয়ে থাকি, অবশ্যই পাইকারির জন্য মেসেজ দিবেন।